10ই মুহাররম আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, খালবিল এগুলো সৃষ্টি করেছেন। এটা হলো 10ই মুহাররম। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, এটাও 10ই মুহাররম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবন থেকে যদি পাহাড়ে তার নৌকাটা অবতরণ করেছিলেন, সেটাও ছিল 10ই মুহাররম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের আগুন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মুক্ত দিয়েছিলেন, সেটাও ছিল 10ই মুহাররম। মানে সকল বিষয়ে কথা বলতে গেলে তো 4-5 ঘন্টাও হবে না, তো শুধু সংক্ষিপ্ত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদ আগুনে ফেলে দিয়েছিল, সেখান থেকে আল্লাহ পাক তাকে মুক্ত করেছিলেন, সেটাও ছিল 10ই মুহাররম। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম 18 বছর রোগ আক্রান্ত ছিল। 18 বছর পরে যখন আল্লাহ পাক তাকে সুস্থ করে, সেই দিনটাও ছিল 10ই মুহাররম। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন, সারা পৃথিবীর রাজত্ব করেছেন। এই রাজত্ব যেই দিন দিয়েছিলেন ওই দিনটাই ছিল 10ই মুহাররম। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 দিন মাছের পেটে ছিলেন। 40 দিন মাছের পেটে থাকার পরে যেই দিন ওই মাছের পেট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দেন, সেই দিনটাও ছিল 10ই মুহাররম। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনের কবল থেকে মুক্তি পেয়েছিলেন, সেটাও ছিল মুহররমের 10 তারিখ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সৈন্যবাহিনী নিয়ে যখন রওনা হয়েছে, সামনে দেখে নদী, পার হবে কেমনে? আল্লাহ পাক ওহী নাজিল করে দেন, তোমার লাঠিটা সাগরের ভিতরে মারো, পথ হয়ে যাবে, তুমি পার হয়ে ওপার চলে যাবা। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লোকগুলো ওপার চলে গেলেন, ওরাও যখন ফেরাউনের লোকগুলো আসছে যে না সুন্দর রাস্তা, ওরা যখন যাইতে পারতেছে আমরাও যাব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লোকগুলো নদীর অর্ধেকের বেশি পার হয়ে গেছে, এমতো অবস্থায় ফেরাউনের লোকগুলো নদীর সীমানায়। ফেরাউন কল্পনা করে যে না যাওয়া যাবে, ওরা যাইতেছে আমরাও যাবো, ধরবো। এমতো অবস্থায় ফেরাউনের লোকগুলো যখন নদীর মাঝখানে আসছে, ওরা নদীর উপরে চলে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পানিটাকে একত্রিত করে দিয়েছেন, সব হাবুডুবু খেয়ে সেখানেই মারা গেছে। কিন্তু ফেরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন পানির ভিতরে হজম করে নাই। আজও তার মুভিটা লক্ষ কোটি কোটি মানুষ দেখার জন্য যায়, মেডিসিন ছাড়া এখন পর্যন্ত আছে। আল্লাহ পাক একটা নমুনা রেখে দিয়েছেন যে আমার সাথে শত্রুতা করলে আমি কাউকেই ছাড়ি না। তো যাই হোক, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে আগমন করে দিয়েছিলেন, জন্ম হয়েছে, এটাও ছিল মুহররমের 10 তারিখ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে রাখছেন, এটাও যে যেদিন উঠে নিয়েছেন ওই দিনটাও ছিল মুহররমের 10 তারিখ।